আসসালামু আলাইকুম আফুরা ভাইয়ারা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। তো দেন আজকে দুপুরে কি কি রান্না করবো আপনারা দেখার জন্য মনে করেন যে ভিডিও বানাইতেছি। তো আজকে মনে করেন যে 200 টাকার সাইফলা মাছ আনছে, যা প্রায় আধা কেজি হইয়া যাইব। তো মাছ আজকে বাজারে উঠছিল, খুব সুন্দর, দেখেন কত সুন্দর ঝকঝক ঝকঝক করতেছে, তো একেবারে টাটকা সাইফলা মাছটি। তো এর সাথে কুড়ি মাছও আনছে, কুড়ি মাছ আনছে 250 টাকার, সাইফলা আনছে 200 টাকার, মোট 450 টাকার মাছ আনছে। এতে মনে করেন যে বানাইতে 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 আমার কোমরটা ভাঙছে। তখন দুপুরবেলা রান্না করার জন্য যদি একটা রান্না করব, আরেকটা রান্না করছে না, তো আরেকটা করলে করবো আরেকটা করছে না, এই কারণে মনে করেন যে আমি দুটোটাই রান্না করে নিয়েছি। এরপরে দেন আমি হলুদ লবণ মরিচ, হলুদ লবণ মাখাইয়া বাটিতে আমি হাত দিয়ে মাখিয়া লইতাছি। তেলটা এদিক দিয়ে গরম হয়ে রয়েছে, তো আস্তে আস্তে আমি দিয়া দিব। কথা হইল কি, অসুস্থ শরীর নিয়ে গুঁড়া মাছ বানাইলে খুবই অনেক খারাপ লাগে। তো কিছু বলার নাই, ওনার গুঁড়া মাছ খাইতে ইচ্ছা করছে, গুঁড়া মাছ আনছে, তো ওনারা ভাইজা দিতেছি। তো হাফ সাইফলা নিছি, আবার ওরা কয়েকটা কুড়ি নিছি, তো অর্ধেকটি সাইফলা অর্ধেকটা কুড়ি নিছি। নেওয়ার পর মনে হয় যে সবগুলো একসাথে ভাজি করবো, করে একসাথে ভাজি করে লামু আর লাল শাক রান্না করবো। তো দুই জাত তরকারি যথেষ্ট হয়ে যাব। তো আমি মাছ এদিক দিয়ে মেলায় দিতেছি, আর এদিক দিয়ে হাত দিয়ে একটা একটা করে দিতেছি। সাইফলাগুলো খুব সুন্দর শক্ত, একদম টাটকা, নরম নাই। পুঁটি মাছগুলো খুব সুন্দর, একবারে টাটকা মাছ। এরপর আমি একে একে সব সাইডে দিয়া দিলাম। তো যে যারা যারা ভিডিওটা মনে করেন যে দেখতেছেন, সবাই একটা লাইক সাবস্ক্রাইব করেন। লাইক সাবস্ক্রাইব করলে আপনারা হাতে ব্যথা করতেন না, ভিডিওটা দেখে দেখে লাইক সাবস্ক্রাইব করেন। তো এদিকে কথা কইতে কইতে আমার মাছ গেছে গা ভাজা হইয়া। তখন আমি মাছটা মনে হয় যে উল্টাইতাছি একটা একটা করে, যেহেতু চটটা বান্ধে নাই, একটা একটা করে উল্টাইতে কিছু করার নাই। তো আমি এদিকে মনে করেন যে টাক্কা দিয়ে গোতায় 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 মাছগুলো উল্টাইতাছি। উল্টানির পরে মনে করেন যে এই বাকি মাছগুলো দিয়ে দেবো। তার কয়েকটা আছে ভাজার বাকি। তো দেখেন আমার মাছগুলো এমনি ভাজা হয়েছে খুব সুন্দর, এই কারণে ওইটা যেতেছে। আর দ্বিতীয় কথা হচ্ছে কুড়ি মাছগুলো একটু মচমচা হলে ভাল লাগে, কিন্তু হাফ ভাজা মজা লাগে না, কারণ কুড়ি মাছ হাফ ভাজা করলে পুরো ফেস ফেস করে। এই কারণে আমি কুড়ি মাছগুলো ভালো করে ভাজতেছি। ভাজার শেষে দেখাইমু দুইটা দুই জাত দুই সাইডে দিয়ে মাছগুলো আলাদা করে তারপরে ওনারে দিমু। তো উনি দেখলে কইব সহজের জন্য উনি দুই জাত একসাথে ফাঁক করে লইছে। তো বারে বারে কেটা গিয়া গুতাইব, এই কারণে দুই জাত মাছ একসাথেই ভাজি করে নিছি, যাতে পেটে একটাই যাব, তাহলে আর দুই হান্দা করে লাভ কি, এক কারণে একসাথে মনে করেন যে মাছ ভাজি করে লাইছি। তো ইদানিং শরীরটা খারাপ যাওয়ার কারণে মনে করেন যে রান্না বান্না তাল বেতাল পাওয়া যাইতেছে না। তখন আমি মাছগুলা সাইডে জমাইয়া হি মাছটি দিয়ে তারপরে মাছটি উঠাই লমু। তো দেখেন আমি টাক্কা দিয়ে একটা একটা করে দিতেছি, এক হাতে মোবাইল আর এক হাতে টাক্কা। তো দেখেন আমি মাছগুলা দিয়ে দিতেছি। হয়তো বা আপনাদের কাছে আমার কথাগুলো খারাপ লাগতে পারে, কোনো কিছু মনে করবেন না। আমার ভিডিওটা সবাই দেখেন, লাইক সাবস্ক্রাইব করেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার জন্য দোয়া করবেন। এই যে দেখেন আমার মাছ টানানো হয়ে গেছে, আমি উড়াইতাছি। দেখেন কত মচমচা হয়েছে মাছগুলা। তো টাক্কা দিয়ে উড়াইতাছি, একটা দুইটা করে উঠতে আছে, হেরার ধর্মে ধরতে আছে, হেরার একটা দুইটা করে ধর্ম ধরে টাক্কার মধ্যে উঠে। তো কি করবো, গোতায় গোতায় উড়াইতাছি কষ্ট করে, কিছু করার নাই। তো ওটা শেষ পর্যায়ে এই যে দেখেন আমি মাছগুলা লামায় নিছি, দেখেন কত সুন্দর ভাজা হয়েছে, একেবারে করকরা করে ভাজছি। তো দেখেন আমি মাছগুলা একে একে উল্টায় দিতেছি। তো উল্টায় দেওয়ার পরে মনে করেন যে মাছটা ভাজা হইলে লামায় লামু, লামায় মাছটা ভাজি করবো। তো আজকে রান্না করবো মাছ ভাজি আর লাল শাক ভাজি। তো আমার মাছ টানানো শেষ, আর আমি পেঁয়াজগুলা দিয়ে দিতেছি। তো পেঁয়াজগুলা ভাজা হইলে তারপরে আমি মশলা দিয়ে ঝোল দিব। তো আজকে আমার ঘরে টমেটো নাই, কারণে ভাজির মধ্যে টমেটো দিতে পারতাছি না। আপনারা বলবে, দেখেন আমি মাছগুলা উড়াই নিতেছি, এটা দিয়া তারপর উড়াইয়া তারপরে তেল দিয়ে দিব আবার। তেল দেওয়ার পর পেঁয়াজটা লাল করে ভাইজা নিব। তো আমার কথাগুলো যদি ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমা করে দিবেন, আর ভিডিওটা সবাই দেখবেন, অন্যরাও দেখার সুযোগ করে দিয়েন। আমার ভিডিওতে একটা লাইক সাবস্ক্রাইব করে দিয়েন। এই যে আমার পেঁয়াজ ভাজা হইতেছে, আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে প্রায়।
এই যে আমি লাড়া নিতেছি, এখন জুল দিয়ে দিমু। তো জুল দেওয়ার পরে এই যে আমি পানি দিয়ে দিতেছি। পানি দেওয়ার পরে আমি মশলা দিয়ে দিমু। এই যে দেখেন, আমি এখন মশলার ডিব্বার মুখা খুলতেছি, খুললে তারপরে এই যে লবণ দিতেছি। লবণ দেওয়ার পরে এখন মরিচ দিয়ে দিমু। তো মরিচ দেওয়ার পরে আবার একটু দিমু, তখন হলুদ দিয়ে দিমু। তো যদি রান্না ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করেন, আর যদি ভালো না লাগে, যে কোনো সমস্যা হয়, তাহলে আপনারা আমারে কমেন্ট করে জানাইতে পারেন, বা রান্নাটা এমনি হয় নাই বা অন্যরকমভাবে হবে, আসলে যদি কোনো ভুল হয় আর কি দেখাইতে পারেন। তো দেখেন, আজকে বাজার থেকে গুড়া মাছ আনছে, তো আমি কাঁচামরিচগুলো, ঝুলগুলো বগলায় উঠছে, আমি কাঁচামরিচগুলো দিয়ে দিছি। আর এদিকে শাক ফুল্লা, রসুন পেঁয়াজ ফুল্লা কড়াইতে রেখে দিছি ভাপ দেওয়ার জন্য। আর এদিক দিয়ে মাছ ভাজিয়ে রাখছি, আর মাছগুলো দিয়ে দিমু। দেখেন, গরম ভাত দিয়ে এগুলো মাছ খাইলে অনেকটাই মজা লাগবো। চাপলা মাছ, পুঁটি মাছ একসাথে দিয়ে রাখছি। তো একেবারে মচমচে করছি, কারণ মচমচে না করলে উনি খাইতে পারেন না। তো আমার ঝোল বলক এসে পড়ছে, আর আমি মাছগুলো দিয়ে দিব। যেহেতু পাইপেন ছড়াই না, কারণ মনে করেন যে ঝোল বেশি দেখা যাইতেছে। এখন আমি মাছ আস্তে আস্তে দিয়ে দিতেছি। মাছটা দেওয়ার পরে লাইরা নিমু। মাছটা দেওয়া শেষ, আমি এখন লাইরা নিতেছি। যখন মাছটা হয়ে আইব, তারপরে ধনিয়া পাতা দিয়ে দিব। তো দেখেন, আরেকটু ঝোলটা হইলে আমি ধনিয়া পাতাটা দিয়ে দিব। তো লাড়তাছি, লাড়তাছি, আমার তরকারি প্রায় হয়ে গেছে। এই যে দেখেন, একেবারে হয়ে গেছে। আর লাড়া দিয়া ধনিয়া পাতা দিয়া লামাইলাম। দেখেন কত সুন্দর হয়েছে ভাজিটা, একদম কম মশলার মধ্যে। আসলে আমার কাছে এত মশলা নাই বলতে, আমার কাছে সাধারণভাবে যেটা আছে আমি এটা দিয়ে রান্না করি। অনেকে অনেক মশলা দিয়ে রান্না করেন বা রান্না করতে পারেন, কিন্তু আমি আমার কাছে যেটা সুবিধা মনে হয় আমি ওইটা দিয়ে রান্না করি। তো প্লিজ সবাই ভিডিওটা দেখেন, দেখে একটা লাইক দিন। এখন আমি ধনিয়া পাতা দিয়ে মাছটা লামায় নিছি, আর এদিকে লাল শাকটা বসায় নিছি। তো দেখেন আমার মাছ ভাজিটা কত সুন্দর হয়েছে। এই যে আমার রান্নাও কমপ্লিট, প্রায় শেষ। তো দেখেন লাল শাক ভাজি, মাছ ভাজি, যে আমি দুই জাত করে নিছি। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।